দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। প্রতি বছরের ন্যায় আবারও শহীদ কমরুল হকের সাতাশতম মৃত্যুবার্ষিকী পালন করল পাথারকান্দি কলেজ। উনিশ অক্টোবর নির্ধারিত তারিখ থাকলেও বিশেষ কারণবশত চব্বিশ অক্টোবর পালন করা হয়। এদিন স্কুলের প্রায় পনেরো শত ছাত্রছাত্রী, কলেজের অধ্যাপক অধ্যাপিকা, কলেজ গভর্নিং বডির সভাপতি এবং প্রাক্তন সভাপতি সহ সকাল নয় ঘটিকার সময় কলেজ থেকে এক মিছিল বের করেন। প্রথমে শহীদ কমরুল হকের মাজার জিয়ারত করেন, তারপর পাথারকান্দি চক্র আধিকারিকের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেন। এদিন কলেজ প্রাঙ্গণে এক স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়। কলেজের গভর্নিং বডির চেয়ারম্যানের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে বদরপুর নবীনচন্দ্র কলেজের প্রাক্তন অধ্যক্ষ মর্তুজা হোসেন শহীদ কমরুল হকের জীবনের বৃত্তান্ত তুলে ধরেন। তিনি বলেন, শহীদ কমরুল হক একজন মহাপুরুষ ছিলেন। তার মৃত্যুতে যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়, কোনোদিন সেই স্থান পূর্ণ হবে না। এদিনের সভায় প্রতিজন বক্তাই শহীদ কমরুল হকের জীবনের বিভিন্ন দিক তুলে ধরে এবং সমাজে কিছু সংখ্যক দুষ্ট চক্ররা এই মহান ব্যক্তিকে এ দুনিয়া থেকে বিদায় দিয়েছে বলে উল্লেখ করেন। মহান সৃষ্টিকর্তার পূর্ণ বিচার করবেন এবং সিবিআই তদন্ত একদিন হবে। প্রয়াত কমরুল হকের অবদান কেউ বলতে পারবেন না। আজ অবধি বেঁচে থাকলে পাথারকান্দি বিশ্বের দরবারে পৌঁছে যেত বলে বক্তারা উল্লেখ করেন। এদিন সভায় বক্তব্য রাখেন বিজয় সিনহা, আসাদুর রহমান, নিগম্বার সিনহা, অমলেন্দু দে। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন, Barak sangbad।
To the Honorable Prime Minister of India, New Delhi, through the Circle Officer, Patharkandi, Sribhumi, Assam. Subject A reminder order demand for C B I inquiry for the unbelievable death of the unique social worker and exceptional educational educationist Professor Kamrul Haq in a controversial road accident at Malidohar under Cachar district at the dawn of nineteenth October nineteen ninety-eight when he was returning from Guwahati in a private Maruti van with other companions. Sir, Madam, with most reverential frame of mind, we on behalf of the governing bodies of Patharkandi College, Kamrul Haque Junior College, students.
সাতাইশ বছর থেকে আমরা এইভাবে সার্কুল অফিসে এসে আমরা আসামের মুখ্যমন্ত্রী, আমাদের অনারেবল গভর্নরের উদ্দেশ্যে আমরা মেমোরেন্ডাম দিয়ে থাকি। এই বছরও আমরা মেমোরেন্ডাম দিয়ে আমরা কলেজে চলে যাব। আজকে এখানে বেশি আলোচনা হবে না, আমরা কলেজে সংক্ষিপ্তভাবে একটা প্রোগ্রাম করবো, যেহেতু আজকে কলেজ খোলা, ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের অ্যাটেন্ডেন্স বা এগুলো আমাদের মেনটেন হবে। শুধু আমরা মেমোরেন্ডামটা দিয়েই আমরা এখান থেকে চলে যাব। আজকে আমরা সৌভাগ্যবান, আমাদের গভর্নিং বডির সভাপতি মহাশয় উনি গুয়াহাটিতে থাকেন, কিন্তু উনি আজকে উপস্থিত হয়েছেন এবং উনি এবং আমাদের প্রাক্তন সভাপতি মহাশয় এবং আমাদের কলেজের অধ্যাপক, বাকি বিভিন্ন স্কুলের প্রতি প্রিন্সিপাল আছেন, কমরুল হক সিনিয়র সেকেন্ডারি প্রিন্সিপাল, সবাই মিলে আমরা পাথারকান্দি সার্কুল।